Hello everyone, it's me. আজকে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রাভেল করতে চলেছি রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটিতে। এটি সম্পূর্ণ নতুন একটি ট্রেন এবং নতুন একটি রুটে এই ট্রেনটি চলাচল করে। মতিঝিল মেট্রো স্টেশন থেকে 50 টাকার বিনিময়ে একটি রিক্সা ভাড়া করে প্রথমত আমি চলে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল 10টা 45 মিনিটে। আমার হাতে খুব একটা বেশি সময় না থাকায় আমি একটু দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে আমি ঠিক সময়ে স্টেশনে পৌঁছাতে পারবো কিনা। ফাইনালি মতিঝিল মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাই কমলাপুর রেলওয়ে স্টেশনে। কমলাপুর পৌঁছে আমি আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি শহরতলি প্ল্যাটফর্মের দিকে, কারণ শহরতলি প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনটি মূলত ছেড়ে যায়। ভিডিওতে আপনারা নির্মাণাধীন দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে মেট্রো স্টেশন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশনের নতুন প্ল্যাটফর্ম শহরতলি প্ল্যাটফর্ম। এখান থেকে মূলত আপনার খুলনা এবং বেনাপোলের উদ্দেশ্যে ট্রেনগুলো ছেড়ে যায়। আমি রিক্সা থেকে একটু তাড়াহুড়ো করেই নেমেছি, কারণ আমার হাতে খুব একটা বেশি সময় নেই। খুলনা এবং বেনাপোলের উদ্দেশ্যে যে ট্রেনগুলো ছেড়ে যায় সেগুলো কিন্তু 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়।
অনেকটা টেনশনে ছিলাম যে আমি ট্রেনটা ঠিক ধরতে পারবো কিনা, কারণ আমি মতিঝিল এসে পৌঁছাইছি তখন অলমোস্ট 10:30 বাজে মাত্র। আমার তো 15 মিনিটের মতো টাইম ছিল যে 15 মিনিটে আমি কমলাপুর অব্দি আসতে পারবো কিনা। বাট আজকে রাস্তায় কোনো জ্যাম ছিল না, যার কারণে আমি খুব তাড়াতাড়ি কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করতে পারছি এবং ফাইনালি ট্রেনটাকে দেখে একটা অসম্ভব শান্তি কাজ করতেছে যে না, আজকে অন্তত ট্রেনটা মিস হবে না। কারণ এর আগেও দুইবার আমার এইভাবে ট্রেন মিস হয়ে গেছে, তা আমিও স্টেশনে পৌঁছাইছি, ট্রেনটাও সেরে গেছে। তো এটা অনেকটা মানে কষ্টের একটা ব্যাপার যে ট্রেনের কাছে এসেও ট্রেনে না উঠতে পারার যে ব্যাপারটা, যে ট্রেনটা মিস হয়ে যায়।
আপনারা প্ল্যাটফর্ম কিন্তু অলমোস্ট ফাঁকা দেখতে পাচ্ছেন, কারণ এই ট্রেনটির সারার টাইম হয়ে গেছে, তাই সব যাত্রী ট্রেনের ভিতরেই অবস্থান করছে। আজকে আমার সিট নাম্বার ছিল জ 47।
কিন্তু আপনার ক খ গ ঘ এইভাবে সাজানো আছে, অর্থাৎ ঢাকা থেকে আপনার এটা বেনাপোলমুখী।
ফাইনালি গাইস, আমি ট্রেনের ভিতর প্রবেশ করছি। ট্রেনে ওঠার পর এখন সর্বপ্রথম কাজ হচ্ছে আমার সিট নম্বর খুঁজে বের করা এবং সিটে বসে কিছুক্ষণ রেস্ট নেওয়া। ফাইনালি গাইস, আমি আমার সিটের সামনে চলে এসেছি এবং এই দেখতে পাচ্ছেন শোভন সিটের অবস্থা। সিটের কন্ডিশন মোটামুটি ওকে টাইপ বলতে পারেন। পাশের লাইনে দেখতে পাচ্ছেন আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে।
ঘড়িতে বাজে 10:44 এবং এই ট্রেনটি ছাড়ার নির্ধারিত সময় হচ্ছে 10:45। নির্ধারিত সময়ের ঠিক 1 মিনিট আগে রূপসী বাংলা এক্সপ্রেস আজকে আমাদের যাত্রার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। বাংলাদেশ রেলওয়ে ট্রেনগুলো নির্ধারিত সময়ের আগে স্টেশন ত্যাগ করবে এটি ভাবাও যায় না, কিন্তু পদ্মা রেল লিঙ্ক প্রকল্পের নতুন যে লাইনগুলো এই ট্রেনগুলো চলাচল করে, এই ট্রেনগুলো খুব একটা লেট করে না এবং এগুলো প্রায় জাস্ট টাইমে চলাচল করে। তাই আপনারা এই ট্রেনগুলো ওঠার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, যেন নির্ধারিত সময়ের কমপক্ষে 10 মিনিট আগে আপনারা স্টেশনে পৌঁছাতে পারেন। দেখতে দেখতে আমরা কমলাপুর রেল স্টেশন ছেড়ে ট্রেনটি নির্ধারিত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। চারিদিকে সবুজ প্রকৃতি আপনি দেখতে পাচ্ছেন। আর একটা কথা, এই কমলাপুর রেলওয়ে থেকে পদ্মা রেল লিঙ্ক প্রকল্পের যে লাইনটা, এই লাইনে আসলে আপনার মন ভালো হতে বাধ্য, কারণ এই লাইনের যে সৌন্দর্য সেটি আপনি এই ট্রেনগুলো ভ্রমণ না করলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। এই ট্রেনের প্রতিটা সিটের সাথেই আপনারা দেখতে পারবেন লাইট কন্ট্রোল সুইচ এবং ফ্যান কন্ট্রোল সুইচ, দুটি ব্যাগ বাঁধানোর হুক এবং আপনার দুটি চার্জিং মডিউল। হ্যাঁ, এগুলো যদিও প্রপারলি ওয়ার্ক করছিল, ওয়ার্কিং কন্ডিশনেই আছে। ট্রেনে এখন আপনারা দেখতে পাচ্ছেন শোভন চেয়ারগুলো, এগুলোর ভাড়া হচ্ছে জনপ্রতি আপনার 485 টাকা করে। ট্রেনের এগুলো হচ্ছে ট্রেনের প্রাইভেট কেবিন, যেগুলো আপনার ভাড়া 1213 টাকা করে দিনের বেলা। এই কোচটা সম্পূর্ণই কিন্তু এসি কেবিন। শোভন চেয়ারের মতো কেবিনগুলোতেও কিন্তু আপনারা খাবার পেয়ে যাবেন।
মামা কি খাবার আছে আজকে?
আমাদের চিকেন ফ্রাই, কাটলেট, ঝাল টোস্ট তিনটা।
এসি কেবিনের ঠিক পরেই রয়েছে আবার একটি শোভন কোচ। এটি কিন্তু ট্রেনের একদম ফার্স্ট কোচ, ক কোচ, এবং এই কোচের সাথেই রয়েছে ট্রেনের ক্যান্টিন। এই ক্যান্টিনে বসে আপনারা চাইলে খাবার খেতে পারবেন এবং বাইরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। ট্রেনের ক্যান্টিনের পরিবেশও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে।
কত করে চা? রং চা।
আমি ক্যান্টিনে এসে 10 টাকা দিয়ে একটি রং চা অর্ডার করি। আপনারা চাটা কিন্তু লাইভ বানানো দেখতে পারবেন এবং চাইলে এখানে বসেই চাটি খেতে পারবেন।
আপনারা এই ট্রেনে জার্নি করলে দেখতে পারবেন বাংলাদেশের অপরূপ সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির মাঠঘাট সব কিছু আপনার মনকে একদম শান্ত করে দেবে। এই অপরূপ সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি পদ্মা সেতুর কাছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাশফুল। শরৎকাল চলে গেলেও এই রাস্তার কাশফুল কিন্তু এখনও চলে যায়নি। রাস্তার অপরূপ সৌন্দর্য এই কাশফুলই কিন্তু বৃদ্ধি করেছে। এই ট্রেনটি কিন্তু একটি ননস্টপ ট্রেন, তাই এটি সব স্টেশনে দাঁড়াবে না। এটি নির্ধারিত খুব সামান্য কিছু স্টেশনে দাঁড়াবে। আমরা মাওয়া স্টেশনকে পিছনে ফেলে পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। মাওয়া স্টেশনকে পিছনে ফেলে কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুতে প্রবেশ করব। গাইস, এই মুহূর্তে কিন্তু আমরা পদ্মা সেতুর উপরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে যে লাইনটা, ওই লাইনটা হচ্ছে, ওই লাইনটা দিয়ে মূলত গাড়িগুলো চলে এবং এই নিচের লাইনটা দিয়ে ট্রেন চলে। রেল লাইনটা নিচের দিকে ঢুকে গেছে এবং ওই লাইনটা উপরের দিকে। ট্রেন থেকে জাস্ট আপনারা পদ্মা সেতুর ভিউটা দেখুন, অপরূপ সুন্দর এই দৃশ্য আপনারা নিজ চোখে না দেখলে কখনোই এই দৃশ্যের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। পদ্মা সেতুর এই সৌন্দর্য উপভোগ করতে চাইলেও একবার উচিত আপনার এই ট্রেনটা ভ্রমণ করা। ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটির স্পিড, এটি কিন্তু যথেষ্ট স্পিডে চলে, অলমোস্ট 90 আপ থাকে ম্যাক্সিমাম টাইম এই ট্রেনের স্পিড এবং হাইয়েস্ট স্পিড এটি 100 পার করে। এই ট্রেনের স্পিড কিন্তু যথেষ্ট ভালো। 50 মিনিটের মধ্যেই আমরা প্রবেশ করি আমাদের ফার্স্ট যাত্রা বিরতি station Bhanga junction railway station. হ্যাঁ, ভাঙা স্টেশনে এটি ট্রেনটি যায় না, এটি ভাঙা জংশন স্টেশন দিয়ে লাইন চেঞ্জ করে বেনাপোলের উদ্দেশ্যে অর্থাৎ গোপালগঞ্জ এবং নড়াইলের দিকে চলে যায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাঙা জংশন রেলওয়ে স্টেশনে। এখানে কিছুক্ষণ যাত্রা বিরতি দিয়ে ট্রেনটি কিন্তু আবার পুনরায় তার গন্তব্যের উদ্দেশ্যে চলাচল করবে। এই যাত্রা বিরতি এখানে মাত্র 2 মিনিট। এই স্টেশনটি কিন্তু এখনও সম্পূর্ণরূপে নির্মিত হয়নি, এই স্টেশনটি এখন নির্মাণাধীন রয়েছে। এই স্টেশন দিয়েই মূলত ভাঙার সাথে অন্যান্য রুটের ট্রেনগুলো আলাদা হচ্ছে। যাত্রা বিরতি শেষ করে ট্রেনটি পুনরায় আবার চলা শুরু করে। এখন চলুন আপনাদের এই ট্রেনের ওয়াশরুমের কন্ডিশনটা একটু দেখিয়ে আনা যাক। ওয়াশরুমে ঢুকলে ফার্স্টেই যেটি দেখতে পারবেন একটি মিরর আছে এবং সারপ্রাইজিংলি এখানে কিন্তু টিস্যু আছে এখনও। টিস্যুর পাশে আছে একটা হাই কমোড, হ্যান্ড ওয়াশের ব্যবস্থা, বাট হ্যান্ড ওয়াশ নেই। এবং হাই কমোডে কিন্তু অটোমেটিক ফ্লাশের ব্যবস্থা আছে, ফ্যান লাইটের সুইচগুলো রয়েছে। আর এটা হচ্ছে ট্রেনের লকিং সিস্টেম। এটা দেখতে পাচ্ছেন এই ট্রেনের পাওয়ার কার। এই পাওয়ার কার থেকেই কিন্তু সমস্ত ট্রেনে বিদ্যুৎ সাপ্লাই হয়। এখানে যথেষ্ট সাউন্ড রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন স্নিগ্ধা কেবিনের চেয়ার। শোভন চেয়ার এবং স্নিগ্ধা চেয়ারের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। স্নিগ্ধা চেয়ারগুলো বেশি কমফোর্টেবল এবং স্নিগ্ধা চেয়ারের সাথে একটি পিলো বা আপনার হেডরেস্ট আছে, যেটি আপনার শোভন চেয়ারের সাথে নেই।
ভাঙা থেকে মাত্র 40 মিনিটের মধ্যে ট্রেনটি প্রবেশ করে কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশনে। আজকে আমার গন্তব্য ছিল এই পর্যন্তই। ঢাকা থেকে গোপালগঞ্জ আসার এর থেকে ভালো ওয়ে আর নেই। শুধু গোপালগঞ্জ না, নড়াইল, যশোর এবং বেনাপোলের জন্য এটি বেস্ট ওয়ে। এই রূপসী বাংলা ট্রেনটিই কিন্তু আবার Jahanabad Express train. Dhaka থেকে গোপালগঞ্জের কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছাতে আমাদের অলমোস্ট 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগছে, যদিও এটি স্বাভাবিক। এবং এই ট্রেনটি কিন্তু মোটেও লেট ছিল না, জাস্ট টাইমে চলাচল করছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কাশিয়ানী জংশন রেলওয়ে স্টেশনে। এটি কিন্তু গোপালগঞ্জ জেলারই একটি রেলওয়ে স্টেশন। এখন রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে এখান থেকে একটি ভ্যান বা রিক্সা নিয়ে পৌঁছে যাইতে হবে ভাটিয়াপাড়া মোড়। এবং ভাটিয়াপাড়া মোড় থেকে আপনারা যে কোনো দিকে যেতে পারেন, গোপালগঞ্জ শহর, খুলনা, বরিশাল, পিরোজপুর বা চাইলে যশোর, নড়াইল, লোহাগড়া ওই সাইড থেকে আপনারা যেতে পারেন।
হ্যাঁ তোমরা কি এখানেই থাকো?
মেনলি আপনার এখন এখান থেকে যেতে হবে ভাটিয়াপাড়া মোড়ে।
ভাটিয়াপাড়া।
স্টেশন থেকে বেরিয়ে সর্বপ্রথম আমি একটি ভ্যান ঠিক করে নিই। এখান থেকে ভাটিয়াপাড়া মোড় অবধি ভ্যানে ভাড়া ছিল মাত্র 20 টাকা করে। মাত্র 20 টাকা দিয়ে আমি এখান থেকে পৌঁছে যাই ভাটিয়াপাড়া মোড়। ভ্যানে ওঠার 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি ভাটিয়াপাড়া মোড় পৌঁছে যাই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নতুন নতুন বিভিন্ন জায়গার ব্লগ এবং ট্রাভেল ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন।